এই যে এই যে এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ ডাবল ডাবল অ্যাকশন গাইস, দেখা ভালো করে দেখা।
আমি খেলতে উড়ে আছি দেখুন।
হ্যাঁ,
So hello guys, welcome to back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো আজকে চকচকে দেখো ওই তার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে এখন আছে বর্তমানে আমি হচ্ছে বারোটা বাজে, তো ফ্ল্যাটে নিচে আছে। এই ফ্ল্যাটটা প্রচুর গরম করে, তাই চান করতে হবে। তো গাইস অলরেডি চান টান করার পর চলে আসলাম, I am ready. তো গাইস চলে আসার পর আর ভালো লাগতেছিল না। তো গাইস কিছুক্ষণ পর চান টান করার পর দেখি বাইরে যাচ্ছি, তো বাইরে দেখি বৃষ্টি পড়ছে। বাইরে মানে যে আমি তাকালাম উনি বৃষ্টি বন্ধ হলো, কারণ আমার একটা কথা শুনলো মেঘটা। তো গাইস তাহলে তারপর জেঠি বাড়ি চলে আসলাম, কারণ জেঠিরা দুটো ল্যাম্বরগিনি কিনছিল বলে দেখতে আসছি। এই দেখো দুটো লাল, একটা নীল, একটা সবুজ, না গেছে একটা বেশি বলে দিলাম, মানে কি বলবো আর। তোমাদের চলো তারপরে বাড়িতে আসে দুটা মানে আড়াই কোটি দামে একটা জামা পরে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা নিজের চোখে চকচকা থাকতে পুরো একটা জামাটা একবারে সেই শার্ট।
তো আজকে কিছুক্ষণ পর বাইরে দেখছি পুরো মানে পাঠা পাঠিয়ে মারাপিট লাগাই দিচ্ছে, না মানে গাইস না গাইস সরি কী বলবো, তো বাদে ছাড়ো। তো পুরো মারা লাগা লাগাই দিয়েছে পুরো একবারে পুরো বক্সিং বক্সিং ডাব্লু ডাব্লু আসছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পুরো মজা পাবে, আরও মজা পাবে গাইস, আরও মজা পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো গাইস। শুয়াই দিচ্ছে গাইস, শুয়াই দিচ্ছে।
এই যে হারাই গেল এ, তো এই কি কিছু মানে কি বলতে চায় তো এর কাছ থেকে শোনো গাইস, বল।
আমি বলতে চাই আমার খেলতে বডি আছে, আমি খেলতে উড়ে আছি দেখুন।
হ্যাঁ হ্যাঁ দেখা, ভালো করে দেখা। হ্যাঁ,
তারপরে আমি এমন বক্সিং করব আমার দাদার সাথে, আমার দাদা একবার হারে যাবে, বুঝতে পারলে? তারপরে এমন ওকে জিপটা জিপকে এমন উড়া উড়াই দিব, তো পেটে লাগবে, মুখে লাগবে, চোখে লাগবে, মাথায় লাগবে। এটাই আমার বড়। টাটা।
তারপর গাইস বিকাল হয়ে গেলো, বিকালে এখন প্রাইভেট আছে, তো প্রাইভেট যাবো। তো গাইস এখন বাজে পাঁচটা, তো প্রাইভেট যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে চলে গেলাম প্রাইভেট, যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। তো গাইস তারপর যাওয়ার পথে পথে দেখছি যে অনেকগুলো big fan এর সাথে দেখা গেলো, তো কয়েকটা সেলফি নিলাম। তো অলরেডি গাইস প্রাইভেট থেকে চলে আসলাম। এখানে ছিল ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো।